আজ খুব ভোরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে উঠে পড়েছি। তো আম্মু দেখে বলছে যে এত তাড়াতাড়ি উঠতে হবে না, ঘুমাও, সব সময় তো তাড়াতাড়ি উঠো, এখন একটু ঘুমিয়ে নাও যেহেতু আমার কাছে আছো। আসলে মায়েরা এমনই হয়, সন্তানকে কখনো কষ্ট দিতে চায় না। মায়ের কাছে সুখ যেই সুখ পাওয়া যায় সেটা অন্য কোথাও পাওয়া যায় না। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ওঠার পরেও দেখছি আকাশে মেঘ মেঘ হয়ে আছে। তো এদিকে আম্মু পাতলা খিচুড়ি রান্না করেছে, আর খিচুড়িটা দেখে অসম্ভব লোভনীয় মনে হচ্ছে। তো সবাই মিলে খিচুড়ি খাবো। এদিকে আমার দুষ্টু পাখিগুলো খুবই দুষ্টামি করছে, তো সবাই মিলেই খিচুড়ি খাচ্ছি। আর খিচুড়িটা এতটাই মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে তো খুবই মজা লাগে। তো খাওয়া দাওয়া শেষে আম্মু একটু বাজারে গিয়েছিল, ওদের জন্য চিপস চকলেট নিয়ে এসেছে, তারা তো এগুলো পেয়ে খুবই খুশি। এছাড়া আম্মু পাট শাক নিয়ে এসেছে, এনেছে কাঁচা আম। কাঁচা আম আনতে বলেছিলাম, যেহেতু আমাদের এখানে সবসময় কাঁচা আম পাওয়া যায় না, আম্মুর হাত থেকে আচার বানিয়ে নিব। আর এদিকে দুষ্ট পাখিদের জন্যে চড়ুই ভাতির আয়োজন করব, তাই সেই রান্নার আয়োজন করছি। আর ওদের জন্যে রান্না করব, তাই ভাবছি যে ব্যালকনিতেই রান্না আয়োজন করেছি। আর রান্নাঘরে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওরা খুবই দুষ্টামি করছিল। আর ভাবলাম ওদের জন্য রান্না করব, তাই ওরা একটু দেখবে, ধরবে, খেলবে, এতেই আনন্দ, ওদের আনন্দটা প্রকাশ পাবে, আমাদের কাছে ভালো লাগবে। তো আমার বড় বাবাটা সে কড়াইতে ঢেঁড়স নিয়ে নাড়াচাড়া করছে, কতটা খুশি। আর ছোট্ট পাখিটা দেখে যে চুলা জ্বালানো নেই, সে চুলা জ্বালিয়ে দিচ্ছে, সেও রান্না করছে, নাড়াচাড়া করছে। ওদের দুষ্টামিগুলো দেখতে দেখতেই সারাদিন কেটে যায়। আর আপন মানুষের কাছে থাকা সময়গুলো খুবই তাড়াতাড়ি পার হয়ে যায়, কিভাবে যে সময়গুলো পার হয়ে যায় বোঝাই যায় না। তো ওদের জন্য রান্না করছিলাম, আর ছোটোবেলার কথাগুলো খুবই মনে পড়ছিল। ছোটোবেলায় আমাদের আম্মু মাটি চুলো বানিয়ে দিয়েছিল, তাতে রান্না করতাম। তো আম্মুকে বলছিলাম যে ওদেরও বানিয়ে দিও, তো বলছে যে ওরা তো ছোট এখনও বোঝে না, আর একটু বড় হোক ওদের বানিয়ে দিব। তো ছোটোবেলায় প্রায়ই সেই মাটির চুলায় চড়ুই ভাতি খেতাম, খুবই মজা লাগতো। সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ছিল, ভাল লাগছিল। এদিকে তোমাদের দেখাচ্ছি আমাদের এলাকাটা। এই এলাকায় শৈশব থেকে কৈশোর পর্যন্ত আমার বেড়ে ওঠা, হাজারো স্মৃতি জড়িয়ে আছে এই শহরটাতে। তবে সময় পার হওয়ার সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, জীবন অনেকটা বদলে গেছে, তেমনি সম শহরটাও বদলে গেছে, কোনো কিছুই আগের মতো নেই। চেনা শহরটা এখন অচেনা হয়ে গেছে।
তো এদিকে আমার ছোট্ট পাখিটা চিপস কীভাবে খাচ্ছে সবাই দেখে অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। দুষ্ট পাখিটা চারটা গিয়ে দাঁত উঠেছে, সেই চারটা দাঁত দিয়ে এত সুন্দর করে মাশাল্লাহ চিপস খায়। তো ওদের তরকারি রান্না হয়ে গেছে, আর কবুতর দিয়ে আলু রান্না করে দিয়েছি, আর ভেন্ডি ভাজি করবো, যেহেতু প্রচণ্ড গরম তাই সিম্পলের মধ্যেই ওদের জন্য রান্না করছি। তো এই গরমে কার কার আম মাখা খেতে ভালো লাগে? তো আম যে আম এনেছিল তার মধ্যে দুটো আম পা হালকা পাকা বের হয়েছে, তাই আম্মু আম মাখিয়ে নিয়ে এসেছে। আর আম মাখা খেতে কিন্তু গরমে খুবই মজা লাগে। এদিকে ওদের রান্না হয়ে গেছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও, ভুল ত্রুটি হলে কিছু মনে করো না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।